আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষার নবম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দেবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এমন একটা টেন্স দেখব যে টেন্সটার নাম হচ্ছে futuro semplice, ইতালিয়ান ভাষায় যাকে futuro semplice বলা হয়, আর ইংরেজি ভাষায় ফিউচার, সিম্পল ফিউচার, বাংলা ভাষায় হচ্ছে সাধারণ ভবিষ্যৎ। ওকে, আজকে আমরা সাধারণ ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব, যাকে ইতালিয়ান ভাষায় futuro semplice বলা হয়। ওকে, ইংরেজি ভাষায় হচ্ছে ফিউচার টেন্স। আজকে আমরা ফিউচার টেন্সের একটা অংশ দেখব। ইতালিয়ান ভাষায় ফিউচার টেন্স দুই ধরনের হয়, একটা হয় futuro semplice আর একটা হয় futuro anteriore। ওকে, আন্তেরিওরেটা খুব বেশি একটা ইউজ হয় না, আন্তেরিওরেটা খুব বেশি একটা ব্যবহার করা পড়ে না। তারপর আমাদের শিখতে হবে, যখন আমাদের প্রয়োজন পড়বে তখন আমরা শিখবো। কিন্তু futuro semplice খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এখনই শিখতে হবে। মানে না শিখলে futuro যে ভবিষ্যতের যে বাক্যগুলো এগুলো আমরা তৈরি করতে পারবো না, ভবিষ্যতের যে বাক্যগুলো এগুলো আমরা বলতে পারবো না। তো এগুলো না বলতে পারলে তো আমাদের italian language কমপ্লিট হলো না। ওকে, অতএব আমাদের futuro sempliceটা মাস্ট বি শিখতেই হবে, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, futuro semplice দেখার জন্য, মানে ভবিষ্যৎকালের কাজ করার জন্য, ভবিষ্যৎকালের টেন্সটা দেখার জন্য আমরা স্ক্রিনটা শেয়ার করে দিব। Futuro হচ্ছে ভবিষ্যৎকাল, ওকে, যাকে ফিউচার বলা হয়, ফিউচার টেন্স বলা হয়। তো আজকে আমরা futuro semplice দেখবো। ইতালিয়ান ভাষায় দুইটা futuro রয়েছে, দুইটা ভবিষ্যৎ রয়েছে, একটা futuro semplice আর একটা হচ্ছে futuro anteriore। Futuro anteriore আমাদের বেশি একটা প্রয়োজন হবে না, futuro semplice আমাদের এখনই দরকার পড়বে। অতএব আমরা futuro semplice নিয়ে কাজ করব। কথা হচ্ছে futuro বা ভবিষ্যৎকাল কখন ব্যবহৃত হয়। ওকে, আমাদের আরো জানতে হবে futuro বা ভবিষ্যৎকালের বাংলা রূপ কি। এরপরে আমাদেরকে জানতে হবে futuro ভবিষ্যৎকালের স্ট্রাকচারটা কি। ওকে, গঠন প্রণালী। হ্যাঁ, আমাদেরকে প্রথমে জানতে হবে যে ভবিষ্যৎকাল কখন ব্যবহার হয়। আমরা জানি যে ভবিষ্যৎকাল হচ্ছে ভবিষ্যতের কোনো বাক্য বোঝানোর জন্য ব্যবহার হয়, ভবিষ্যতের কোনো কিছু বোঝানোর জন্য ব্যবহার হয়, যে ভবিষ্যতে কোনো কিছু ঘটবে বা হবে এরকম বোঝালে ভবিষ্যৎকাল হয়। ওকে, ভবিষ্যতে কোনো কিছু ঘটবে বা হবে এরকম বোঝালে ভবিষ্যৎকাল হয়। এটা হচ্ছে সাধারণ। তো এটার মধ্যেই হচ্ছে রয়েছে। এখন আমি যে বিষয়টা দেখবো যে ইতালিয়ান ভাষায় futuro semplice বা হচ্ছে ভবিষ্যৎকাল কখন ব্যবহার হয়। এখানে মূলত হচ্ছে ভবিষ্যতের কোনো কিছু বোঝানোর জন্য। এক নম্বর যেটা আমরা দেখলাম যে ভবিষ্যতের কোনো কিছু বোঝানোর জন্য, হ্যাঁ, futuro sempliceটা ব্যবহার হবে। ওকে, এই যে এক নাম্বার। হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে দ্বিধাদ্বন্দ্ব। ওকে, দ্বিধাদ্বন্দ্ব, হ্যাঁ, দ্বিধাদ্বন্দ্ব বোঝানোর জন্য কি ভবিষ্যৎকালের বাক্য ব্যবহার হয়। এরপরে হচ্ছে এসপ্রিমেরে এপোথিজি, অর্থাৎ অনুমানের জন্য, হ্যাঁ, অনুমানের জন্য ভবিষ্যৎকালের বাক্য ব্যবহার হয়। আমি বুঝিয়ে বলছি বিষয়টা, পরের স্লাইডে গেলেই আমি দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথম হচ্ছে parlare di azioni future, মানে ভবিষ্যৎকালের কোনো কিছু বোঝানোর জন্য এই ভবিষ্যৎকাল বা futuro semplice বাক্যগুলো ব্যবহার হবে। হ্যাঁ, parlare di azioni future, ওকে, future মানে ভবিষ্যৎকালের কোনো কিছু বোঝানোর জন্য। হ্যাঁ, যেরকম domani andrò al mare, ওকে, যে আগামীকাল আমি সমুদ্রে যাব, এখানে যাব প্রকাশ করতেছে, আগামীকাল আমি সমুদ্রে যাব। এরপরে esprimere dubbio বা insicurezza, ঠিক আছে, dubbio বা insicurezza কি আপনার এটা হচ্ছে এখানে আপনার দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, ঠিক আছে। ইনসিকুরেসা বলতে যে আপনি জানেন না বিষয়টা, এটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, এরকম যদি হয় তাহলে ভবিষ্যৎকালের হয়। যেরকম কে ওরা সারানো, মানে আপনি ঘড়ির টাইম জিজ্ঞাসা যে কে ওরা সারানো, যে কয়টা বাজতে পারে এখন, হ্যাঁ কয়টা কয়টা হইতে পারে, তার মানে কি আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, কয়টা হইতে পারে এটা আপনি জানেন না, এরকম হইলেও ভবিষ্যৎকালের হবে। এরপরে এ আরিবাতো কোনো কি সারা, মানে কেউ এসেছে, কে হতে পারে, ওকে, এখানে কে হতে পারে এটা আপনি জানেন না, এখানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন, ঠিক আছে, যার জন্য ভবিষ্যৎকালে চলে গেছে। এ আরিবাতো কোনো, এখানে পাশ্চাত্য প্রশ্ন মানে অতীতের হয়েছে, এরপরে কি সারা মানে কে হতে পারে। মনে করেন আপনার দরজাতে কলিং বেল কেউ সোনারে করলো, কেউ বাজালো, ঠিক আছে, আপনি হচ্ছে বললেন এ আরিবাতো qualcuno কি può essere, ঠিক আছে, বা কি সারা মানে কে হতে পারে, ওকে, কে হতে পারে। তাহলে এই যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন, এই জন্য এটা কি হবে, ভবিষ্যৎকালে চলে যাব। এরপরে হচ্ছে esprimere ipotesi, মানে অনুমান করার জন্য, যেরকম non vado Maria, ঠিক আছে, non vedo Maria মানে মারিয়াকে দেখতেছি না, sarà in bagno forse মানে সম্ভবত ওয়াশরুমে হতে পারে, ওকে, সম্ভবত ওয়াশরুমে হবে। তাহলে এখানে একটা অনুমান করে কথা বলা হচ্ছে যে non vedo হচ্ছে সজীব, non vedo সজীব সারা সারা আল্লাহ বড়, মানে সম্ভবত আর কাজে রয়েছে, ঠিক আছে, তার জন্য বাসায় দেখছি না, তো এটা অনুমান করে বলা হচ্ছে। হ্যাঁ, এরকম হলেও কি ভবিষ্যৎকাল হবে। তো আমরা জানলাম যে ভবিষ্যৎকালের বাক্যগুলো ব্যবহার করব আমরা সাধারণত কখন, ভবিষ্যতের কোনো কিছু বোঝানোর জন্য, ঠিক আছে, এটাই হচ্ছে মেইন। আর এখন যে দুইটা দেখলাম দ্বিধাদ্বন্দ্ব অনুমান, এগুলোর জন্য ভবিষ্যৎকালের বাক্যটা হয়। ওকে, পার্লার দেওয়া শুনে ফুতুরে মানে ভবিষ্যৎকাল কোনো কিছু বোঝানোর জন্য, এরপরে এসপ্রিমের দুবিয় দ্বিধাদ্বন্দ্ব, এরপরে হচ্ছে এসপ্রিমের এই পদ্ধতি অনুমান, ঠিক আছে। তো এগুলোর জন্য হচ্ছে মূলত ভবিষ্যৎকালের বাক্য ব্যবহার হবে। হ্যাঁ, ভবিষ্যৎকাল হবে মূলত প্রথমটা যেটা এক নাম্বারটা ভবিষ্যৎকালের কোনো কিছু বোঝানোর জন্য, এটাই হচ্ছে মেইন। আর এই দুটো মাথায় রাখবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে গঠন প্রণালী। হ্যাঁ, গঠন প্রণালী কিরকম হবে, সরি গঠন প্রণালী হবে, সরি গঠন প্রণালী না, বাংলা রূপটা আগে জেনে নিই, ঠিক আছে। বাংলা রূপটা হচ্ছে যে আমি যাব, আমি খাবো, আমি দেখবো, আমি লিখবো, আমি শুনবো। এখানে দেখবেন প্রত্যেকটা বাক্যের শেষে, মানে প্রত্যেকটা বাক্যতে ক্রিয়ার শেষে ব ব ব ব ব, মানে ব, দেখবো, লিখবো, শুনবো, খাবো, ঘুরবো, যাবো, মানে ভবিষ্যৎকালের যেটা বোঝানো হয়, আপনারা তো বুঝেনি ভবিষ্যৎকাল কোনটা, তারপরে হচ্ছে আমি একটু স্পিকার করতেছি। ওকে, এটা হচ্ছে আমি এবং আমরার ক্ষেত্রে হবে ব, ঠিক আছে, আমি এবং আমরার ক্ষেত্রে হবে ব। তারপরে তুমি এবং তোমরার ক্ষেত্রে হবে বে, যেরকম তুমি করবে, তুমি দেখবে। তারা এবং তারা, তারা সে এবং তারা, ওইটার ক্ষেত্রেও হবে বে, যেরকম সে করবে, সে দেখবে। তাহলে বাংলা রূপটা হবে ওকে, ব এবং হচ্ছে এই বে, এই দুইটা হচ্ছে বাংলা রূপ। হ্যাঁ, ব এবং বে, বাক্যে বাক্যে ক্রিয়া শেষে ব এবং বে থাকবে। যেরকম আমি করব, আমি দেখব, আমি খেলবো, আমি যাব, আমি শুনবো, আমি ঘুরবো। এরপরে আমি এবং আমরা দুইটার ক্ষেত্রে ব, আমরা করব, আমরা দেখব, আমরা শুনবো, আমরা যাব, আমরা খাবো, হ্যাঁ, আমরা আমরা লিখবো, আমরা বলবো, আমরা ঘুমাবো, মানে যত ব ব ব ব এগুলো হবে। হ্যাঁ, এরপরে তুমি এবং তোমরা আর সে এবং তারা, এই চারটার ক্ষেত্রে হবে বে। সে করবে, তুমি করবে, তুমি দেখবে, তুমি খাবে, তুমি যাবে, তুমি নিবে, হ্যাঁ, বা সে নিবে, সে লিখবে, সে দেখবে, সে গান গাইবে, সে খেলা করবে, সে ঘুমাবে, বা তোমরা ঘুমাবে, তোমরা খাবে, তোমরা যাবে, তোমরা শুনবে, হ্যাঁ, বা তারা তারা যাবে, তারা যাবে, তারা শুনবে, তারা খাবে, তারা লিখবে, তারা দেখবে, তারা খেলা করবে, তারা রান্না করবে, তারা কি কাজ করবে। ওকে, এই যে ব এবং বে যদি থাকে বাক্যের শেষে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এটা futuro, হ্যাঁ, ভবিষ্যৎকাল। তো আমরা futuro semplice কাজ করতেছি, futuro semplice same. ওকে, এরপরে আমরা হচ্ছে স্ট্রাকচার দেখব। ওকে, এখন আমরা স্ট্রাকচার দেখব। স্ট্রাকচার দেখার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ফর্মুলা জানতে হবে। ওকে, আমাদেরকে ফর্মুলা জানতে হবে। আমরা ফিউচার টেন্সের জন্য দুইটা ফর্মুলা শিখতে পারি। ফিউচার টেন্সের জন্য দুইটা ফর্মুলা শিখতে পারি। এখানে এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা অন্যান্য ফর্মুলার মতো, ঠিক আছে। আরেকটা ফর্মুলা রয়েছে যেটা আমি তৈরি করেছি। হ্যাঁ, এই ফর্মুলাটা যেটা, এটা হচ্ছে যদি কোনো ভার্ব আর এ এবং এর দিয়ে শেষ হয়। এখানে আরেকটা কথা বলে রাখি, ফিউচার টেন্সের জন্য মানে ভবিষ্যৎকালের জন্য কোনো আউক্সিলারি ব্যবহার হবে না, মানে অক্সিলারি বা সাহায্যকারী ভার্ব ব্যবহার হবে না। ওকে, আমাদেরকে কোনো আউক্সিলারি ব্যবহার করতে হবে না, সাহায্যকারী ব্যবহার করতে হবে না, আমরা শুধু ভার্বের কাজ করব। আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং পাস্ট কন্টিনিউয়াস যে কাজ করেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং পাস্ট কন্টিনিউয়াস দেখেছি যে আউক্সিলারি ব্যবহার হয়। ইস্তারে ভার্বের প্রেজেন্টে ছিল এবং ইস্তারে ভার্বের ইমপারফেক্টে ছিল। প্রেজেন্ট কন্টিনিউয়াস ছিল ইস্তারে ভার্বের প্রেজেন্টে, আর পাস্ট কন্টিনিউয়াস ছিল ইস্তারে ভার্বের ইমপারফেক্ট। এই যে ফিউচার টেন্স, এই ফিউচার টেন্সের কোনো আউক্সিলারি ব্যবহার হবে না, মানে অক্সিলারি ব্যবহার হবে না, সাহায্যকারী ব্যবহার হবে না। এখানে আমরা শুধু ভার্বের কাজ করব। তো ভার্বের কাজটা কিভাবে করব? ভার্বের শেষে যে আর এ, এর এ, ইরে রয়েছে এগুলো আমরা বাদ দিয়ে দিব, ঠিক আছে। ভার্বের শেষে যে আর এ, এর এ, ইরে রয়েছে এগুলো বাদ দিয়ে আমরা ফর্মুলা অ্যাড করব। এখন কথা হচ্ছে কোনটা বাদ দিয়ে কোন ফর্মুলা অ্যাড করব। যদি কোনো ভার্ব আর এ এবং এর দিয়ে শেষ হয় তাহলে আমরা এই সবুজ কালিতে যে ফর্মুলাটা রয়েছে এই ফর্মুলাটা ইউজ করব। ফর্মুলাটা কি? ইও এর ক্ষেত্রে হচ্ছে এরো, ইও এর ক্ষেত্রে এরো, তু এর ক্ষেত্রে এরাই, লু এর ক্ষেত্রে এরা, নো এর ক্ষেত্রে এরেমো, বো এর ক্ষেত্রে এরেতে, লোরোর ক্ষেত্রে এরানো।
ওকে, যদি কোনো ভার্ব আরে এবং এরে দিয়ে শেষ হয়, আরে এবং এরে দিয়ে শেষ হয়, তাহলে আমরা এই ফর্মুলাটা ইউজ করব। ইয়োর ক্ষেত্রে এরো, তুর ক্ষেত্রে এরাই, লুয়ের ক্ষেত্রে এরা, নয়ের ক্ষেত্রে এরেমো, বয়ের ক্ষেত্রে এরেতে, লোরুর ক্ষেত্রে এরান্ন। ওকে, আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা এই লাল কালিতে যে ফর্মুলাটা রয়েছে এটা ব্যবহার করব। ইয়োর ক্ষেত্রে হচ্ছে ইরো, তুর ক্ষেত্রে ইরাই, লুয়ের ক্ষেত্রে ইরা, নয়ের ক্ষেত্রে ইরেমো, বয়ের ক্ষেত্রে ইরেতে, লোরুর ক্ষেত্রে ইরান্ন। ওকে, আমরা এই ফর্মুলাটা ইউজ করব যদি কোনো ভার্ব আরে এরে ইরে দিয়ে শেষ হয়। ওকে, দেখুন আবার ভালো করে দেখুন, ফর্মুলাটা কিন্তু সহজ। হ্যাঁ, ইও আরে এবং এরে দিয়ে শেষ হলে ইয়োর ক্ষেত্রে হচ্ছে এর, তুর ক্ষেত্রে এরাই, লুয়ের ক্ষেত্রে এরা, নয়ের ক্ষেত্রে এরেমো, বয়ের ক্ষেত্রে এরেতে, লোরুর ক্ষেত্রে এরান্ন। আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ইয়োর ক্ষেত্রে হচ্ছে ইর, তুর ক্ষেত্রে ইরাই, লুয়ের ক্ষেত্রে ইরা, নয়ের ক্ষেত্রে ইরেমো, বয়ের ক্ষেত্রে ইরেতে, লোরুর ক্ষেত্রে ইরান্ন। আমরা এই ফর্মুলাটা দিয়ে এখন প্র্যাকটিস করব। এই ফর্মুলাটা দিয়ে আমরা এখন উদাহরণ দেখব। আরেকটা বিষয়, আরো একটা ফর্মুলা রয়েছে, ওই ফর্মুলাটা আরো একটু সহজ। ওই ফর্মুলাটা আমি নিজে তৈরি করেছি। দেখুন ফর্মুলাটা, এটা হচ্ছে আপনার ভার্ব যেভাবে শেষ হোক না কেন, আরে দিয়ে শেষ হোক, এরে দিয়ে শেষ হোক এবং ইরে দিয়ে শেষ হোক, যেভাবে শেষ হোক না কেন আমরা এই একটা ফর্মুলা ইউজ করব। ইয়োর ক্ষেত্রে অ, তুর ক্ষেত্রে আই, লুয়ের ক্ষেত্রে আ, নয়ের ক্ষেত্রে এম, বয়ের ক্ষেত্রে এতে, লোর ক্ষেত্রে আন্ন। ওকে, ইয়োর ক্ষেত্রে অ, তুর ক্ষেত্রে আই, লুয়ের ক্ষেত্রে আ, নয়ের ক্ষেত্রে এম, বয়ের ক্ষেত্রে এতে, লোর ক্ষেত্রে আন্ন। এই ফর্মুলাটা আমরা কিভাবে ইউজ করব? ভার্বের শেষে আমাদেরকে কি করতে হবে? ভার্বের শেষের অক্ষর বাদ দিতে হবে। ভার্ব থেকে শুধু একটা অক্ষর বাদ দিয়ে এই ফর্মুলা ব্যবহার করতে হবে। ওকে, ভার্ব থেকে শুধু একটা অক্ষর বাদ দিয়ে আমাদেরকে এই ফর্মুলা ব্যবহার করতে হবে। দেখুন অ I a M O এতে এন, এই ফর্মুলাটা কিন্তু ওইখানে রয়েছে। ওই যে আগে যে দুইটা ফর্মুলা দেখেছি, দুইটা ফর্মুলাতে রয়েছে। এই যে দেখুন অ, এই যে অ I a M O এতে আন্ন, এই যে অ I a M O এতে আন্ন, মানে ওই ফর্মুলাটা যেটা, ওই ফর্মুলাটা এই দুইটা ফর্মুলার মধ্যে রয়েছে। কিন্তু এই দুইটা ফর্মুলার বিশেষত্ব কি? এই ফর্মুলা হচ্ছে যদি কোনো ভার্ব আর এবং এর দিয়ে শেষ হয় তাহলে এটা ব্যবহার হবে, আর ইরে দিয়ে শেষ হলে এটা ব্যবহার হবে। লাল কালিতে যেটা রয়েছে এটা ব্যবহার হবে। এখানে আবার ফর্মুলাটা ব্যবহার করবেন কিভাবে? ফর্মুলাটা ব্যবহার করবেন ভার্বের শেষে আর এ এর এ ইরে থাকলে আর এ এর এ ইরে বাদ দিয়ে দিব আমরা অন্যান্য ফর্মুলার মতো। ওকে, অন্যান্য ফর্মুলার মতো আর এ এর এ ইরে বাদ দিয়ে দিব। আর ওই ফর্মুলাটা কিভাবে? ওই ফর্মুলাটা হচ্ছে অন্যান্য ফর্মুলার মতো না, ওই ফর্মুলাটা হচ্ছে ভার্বের শেষে একটা অক্ষর বাদ দিতে হবে শুধু এই ফর্মুলাটা ব্যবহার করতে। যাই হোক, আমরা সাধারণ ফর্মুলা যেটা হচ্ছে মানে অন্যান্য টেন্সের মতো, হ্যাঁ, এই ফর্মুলাটা দিয়ে এখন আমরা উদাহরণ দেখছি। এরপরে ওই ফর্মুলাটা দিয়ে আমি দেখাবো, মানে পাশাপাশি দেখে দিই। ওকে, তবে ওই ফর্মুলা দিয়ে কাজ করতে গেলে আপনাদেরকে আরেকটু কাজ করতে হবে। এই ফর্মুলা দিয়ে, যে শর্টকাট ফর্মুলা দিয়ে কাজ করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এখানে দেখুন একটা কাজ রয়েছে। যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আরে দিয়ে শেষ হলে, ঠিক আছে, মানে এই যে এখানে আরে হওয়ার কথা ছিল, এখানে আ হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেছে এ। এই যে হলুদ কালিতে দেখেন অক্ষরটা কাহিনী করছে। হ্যাঁ, এখানে কি হয়েছে, আ হওয়ার কথা ছিল, হয়ে গেছে কি এ, ঠিক আছে। এখানে পার্লারে হওয়ার কথা ছিল, ঠিক আছে, হয়ে গেছে পার্লেরে। এখানে দেখেন বারোটা এরকম হওয়ার কথা ছিল, পার্লারে, এখানে পার্লারে হওয়ার কথা ছিল, এ থাকার কথা ছিল না। কিন্তু যখন আপনি কোনো আরে দিয়ে শেষ হয়ে দেখবেন তখন যে এরকম পার্লারে থাকে পার্লেরে হয়ে যাবে, মান্দারে থেকে মানদেরে হয়ে যাবে, মানে আ থেকে এ হয়ে যাবে। এরপর শেষের অক্ষর বাদ দিয়ে আপনি ফর্মুলা ইউজ করে দিবেন। আচ্ছা সমস্যা নাই, এটা পরে দেখছি, আগে আমরা হচ্ছে উদাহরণ দেখি। এই যে দেখুন, আগে নর্মাল ফর্মুলাটা দিয়ে আমরা উদাহরণটা দেখি, এরপরে হচ্ছে বিশেষ যে ফর্মুলাটা রয়েছে ওইটা দিয়েও আমি হচ্ছে আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখিয়ে দিব, এরপরে কিছু ইরেগুলার ভার্ব দিয়ে দিব। ওকে, দেখুন এখানে আমরা একটা ভার্ব নিয়েছি, ভার্বটা হচ্ছে পার্লারে। পার্লারে তাহলে শেষ হয়েছে কিভাবে? আরে দিয়ে। ভার্বটা কিভাবে শেষ হয়েছে? আরে দিয়ে। তো আমরা জানি যে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা ভার্বের শেষে যে আরে রয়েছে আরেটা বাদ দিয়ে আমরা কি করব? অ, I, a, M, এতে আন্ন, এই ফর্মুলাটা ব্যবহার করবো নাকি? কিন্তু ভার্বের সাথে কিভাবে এই ফর্মুলাটা ব্যবহার করব? এই যে আরে দিয়ে শেষ হয়েছে আমরা আরে বাদ দিয়ে দিব, ঠিক আছে, আরেটা বাদ দিয়ে দিব, আরে বাদ দিয়ে এতটুকু পর্যন্ত রাখবো। পার্ল, এই যে দেখুন এখানে পার্ল, পার্ল পর্যন্ত রাখলাম, এই যে পার্ল রাখলাম, এরপরে পার্ল রাখলাম, এরপরে হচ্ছে এই যে পার্ল রাখলাম, এই যে পার্ল রাখলাম, এই যে পার্ল রাখলাম। আমাদের ফর্মুলাটা কি? আমাদের ফর্মুলা হচ্ছে আমরা প্রথম ফর্মুলা দিয়ে কাজ করতেছি, কিন্তু এখানে দ্বিতীয় ফর্মুলা আছে অ, আই, আ, কিন্তু আমরা কি করব? এরো, এরাই, এরা, এরেমো, এরেতে, এরান্ন, এই প্রথম ফর্মুলাটা ব্যবহার করব। ইও পারলেরো, আমি কথা বলবো, তু পারলেরাই, তুমি কথা বলবে, লুই পারলেরা, সে কথা বলবে, নয় পারলেরেমো, আমরা কথা বলবো, বই পারলেরেতে তোমরা কথা বলবে, লোরো পারলেরান্ন, তারা কথা বলবো। এখানে আমরা কোন ফর্মুলাটা ইউজ করেছি? প্রথম ফর্মুলাটা, যে ফর্মুলাটা কিনা এরো, এরাই, এরা, এরেমো, এরেতে, এরান্ন, এইভাবে ফর্মুলাটা আপনার টুকরো করে নেবেন। ওকে, প্রথম ফর্মুলাটা, হ্যাঁ, এরো, এরাই, এরা, এরেমো, এরেতে, এরান্ন, এই যে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করেছি। Io ero, tu erai, lui era, noi eremo, voi erete, loro erano। হ্যাঁ, io ero, tu erai, io ero, tu irai, lui ira, noi iremo, voi erete, loro iranno। আচ্ছা, আমরা যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, উদাহরণ দেখে নিয়েছি। ওকে, ভার্ব যদি আরে, কোনো ভার্ব যদি আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা কি করব? এরো, এরাই, এরা, এরেমো, এরেতে, এরান্ন, এই ফর্মুলাটা ইউজ করব। এবং এরে দিয়ে শেষ হলেও কিন্তু সেম ফর্মুলা ইউজ করব, শুধু ইরে দিয়ে চেঞ্জ হলে সেক্ষেত্রে আমরা ইরো, ইরা, ইরা ওই ফর্মুলাটা ইউজ করব। ওকে, তাহলে দেখলেন তো কিভাবে বাক্যটা গঠন করতে হয়। ইও পারলেরো আমি কথা বলবো, তু পারলেরা তুমি কথা বলবে, লুই পারলেরা সে কথা বলবে, নয় পারলেরে আমরা কথা বলবো, বই পারলেরে তোমরা কথা বলবে, লোরো পারলেরানো তারা কথা বলবে। এরপরে আমরা একটা ভার্ব নিব, যে ভার্বটা হচ্ছে এরে দিয়ে শেষ হয়েছে। ভার্বটা কি? ব্যান্দেরে, ব্যান্দেরে ভার্বটা শেষ হয়েছে এরে দিয়ে। তো আমরা জানি যদি এরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে এরো, এরাই, এরা, এই যে এরো, এরাই, এরা, এরেমো, এরেতে, এরান্ন, এই ফর্মুলাটা ইউজ করবো, কারণ আরে এবং এর জন্য একই ফর্মুলা। তারপরে আমরা ব্যান্ডের থেকে এরে বাদ দিলাম, থাকলো ব্যান্ড। তো ব্যান্ডের সাথে আমরা ফর্মুলা ব্যবহার করবো। এই যে দেখুন ব্যান্ডের সাথে এরো যোগ করলাম, এই যে ব্যান্ডের সাথে এরাই, ব্যান্ডের সাথে এরা। আচ্ছা দেখুন ইও এর ক্ষেত্রে এরো যোগ করলে তাহলে হবে বেন্দেরো, ইও বেন্দেরো আমি বিক্রি করবো। তু এর ক্ষেত্রে এরাই যোগ করলে বেন্দেরাই তুমি বিক্রি করবে। লু এর ক্ষেত্রে বেন্দেরা, হ্যাঁ সে বিক্রি করবে। নো এর ক্ষেত্রে বেন্দের সাথে এরেমো যোগ করলে বেন্দেরেমো আমরা বিক্রি করবো। ও এর ক্ষেত্রে বেন্দেরেতে মানে এরেতে যোগ করলাম। লরুর ক্ষেত্রে বেন্দেরান্ন, বেন্দের সাথে এরান্ন যোগ করলাম, বেন্দেরান্ন তারা বিক্রি করবে। ওকে, আমরা এরে দিয়ে শেষ হয়েছে এরকম একটা ভার্ব নিয়েও দেখে নিলাম। এখন আমরা দেখবো যে ইরে দিয়ে শেষ হয়েছে। ওকে, এরপরে আবার ওই যে আরেকটা ফর্মুলা দেখে এসেছি, ওই ফর্মুলা দিয়ে আবার কাজ করে দেখাবো যে ওই ফর্মুলা দিয়ে কিভাবে করতে হয়। সেম কাজ, মানে এটার মতোই কাজ, ঠিক আছে। দেখুন এই যে দেখুন বারোটা শেষ হয়েছে ইরে দিয়ে, দরমিরে, ঠিক আছে, দরমিরে, এই যে দেখুন ইরে দিয়ে শেষ হয়েছে। ওকে, তাহলে আমরা দর্ম পর্যন্ত রাখবো আর ইরে বাদ দিয়ে দিব আর ফর্মুলাটা অ্যাড করে দিব। এই যে দর্ম দর্ম দর্ম, এই যে দেখুন ফর্মুলা ইরো ইরাই ইরা ইরেমো ইরেতে ইরান্ন, হ্যাঁ এই যে দর্ম দর্ম। তাহলে ইয়ো এর ক্ষেত্রে ধর্মের সাথে ইরো যোগ করলে ধর্মিরো, ইয়ো ধর্মিরো আমি ঘুমাবো। তোর ক্ষেত্রে ধর্মিরাই তুমি ঘুমাবে, লো এর ক্ষেত্রে ধর্মিরা সে ঘুমাবে, নো এর ক্ষেত্রে ধর্মিরেমো আমরা ঘুমাবো, বয়ের ক্ষেত্রে ধর্মিরেতে তোমরা ঘুমাবে, লরোর ক্ষেত্রে ধর্মিরান্ন মানে তারা ঘুমাবে। ওকে, এইভাবেই হচ্ছে আমাদের কাজটা করতে হবে। আমরা কি করেছি, আমরা জেনেছি প্রথমে হচ্ছে যে futuro semplice কি, futuro semplice বা futuro semplice কখন ব্যবহার হবে, হ্যাঁ ভবিষ্যতের জন্য, দ্বিধাদ্বন্দ্বের জন্য, অনুমানের জন্য। এরপরে হচ্ছে futuro semplice Bangla রূপ কি, ব এবং বে, বাংলা রূপটা হচ্ছে ব এবং বে। এরপরে হচ্ছে স্ট্রাকচার কি, স্ট্রাকচার হচ্ছে স্ট্রাকচারের জন্য আমাদেরকে কোনো আউক্সিলারি ব্যবহার করতে হবে না, শুধু ভার্বের কাজ করব। ভার্বের কাজটা কিভাবে করব, ভার্বের শেষে যে আর এ ই রয়েছে ওইগুলো বাদ দিয়ে আমরা কি এই ফর্মুলা বসে দিব। তাহলে যদি কোনো ভার্ব আর এবং এর দিয়ে শেষ হয়, এরো এরাই এরা এরে এরেতে এরান্ন এই ফর্মুলাটা শিখতে হবে। আর কোনো ভার্ব ইরে দিয়ে যদি শেষ হয় ওই ভার্বের জন্য আমাদের ইরো ইরাই ইরা ইরেমো ইরেতে ইরান্ন এই ফর্মুলাটা শিখতে হবে। তারপরে এখানে আরেকটা ফর্মুলা রয়েছে, এটা আমরা এখনই দেখতেছি কিভাবে ব্যবহার করতে হয় এই ফর্মুলাটা। হ্যাঁ, এরপরে হচ্ছে আমি আপনাদেরকে কিছু ইররেগুলার ভার্ব দিয়ে দেবো, তবে এখানে আরো কিছু ফর্মুলা রয়েছে। ওকে, আরো ফর্মুলা রয়েছে, শুধু এই যে ফর্মুলাটা শিখলাম এরো এরাই এরা এরেমো এরেতে এরান্ন, এটা হাজার হাজার ভার্বের জন্য ব্যবহার করতে পারবেন। কিন্তু হাজার হাজার ভার্বের মধ্যে কয়েকটা অন্যরকম ভার্ব রয়েছে, ওই অন্যরকম ভার্বগুলোর জন্য একটা অন্যরকম ভাবে কিছু ফর্মুলা রয়েছে, ওইটা আমাদের দেখতে হবে। তো আমরা হচ্ছে নেক্সট পার্টে এই যে অন্যরকম ফর্মুলা গুলো দেখতেছি এবং হচ্ছে আরেকটা ফর্মুলা যেটা আমি নিজে তৈরি করেছি, এই যে এই ফর্মুলাটা দিয়েও কাজ করে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা ওই পার্টে চলে যাই।